হ্যালো বন্ধুরা, প্রতিনিয়ত আমাদের জীবনকে আরও সহজ করার জন্য নতুন কিছু না কিছু আবিষ্কার হয়েই চলেছে। তবে এই অসংখ্য আবিষ্কারের মধ্যে কিছু আবিষ্কার এমন রয়েছে যা আমাদের ক্ষতিও করতে পারে। তো মায়াজালের আজকের এপিসোডে আমরা এমন কিছু আবিষ্কার দেখতে চলেছি যা আবিষ্কার করার পরপরই ব্যান করা হয়েছিল। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। Electric blanket. শীতপ্রধান দেশগুলোতে ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট খুবই জনপ্রিয় একটি বস্তু, কারণ এগুলোতে টেম্পারেচার ম্যানুয়ালি সেট করা যায়, আলাদা করে হিটিং কন্ট্রোল করা যায়, এমনকি এগুলোকে ওয়াশিং মেশিনেও ধোয়া যায়। কিন্তু এত সব সুবিধা প্রদান করার পরেও এই গ্যাজেটটি পৃথিবীর বিভিন্ন দেশে ব্যান করা হয়েছে। কম্বলের ভেতরে থাকা ইলেকট্রিক ম্যাটেরিয়াল এবং অতিমাত্রার গরম সেফটি এক্সপার্টদের বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় ফেলে। এক্সপার্টদের মতে ইউনাইটেড কিংডমে প্রতি বছর ৫,০০০-এরও বেশি অগ্নি দুর্ঘটনার মতো ঘটনা ঘটে, যার মধ্যে অধিকাংশই ঘটে ইলেকট্রিক কাপড়গুলোর সেফটি রুলগুলো না মেনে চলার কারণে। এবং এ ধরনের কাপড় ইউজ করলে শারীরিক সমস্যারও একটি সম্ভাবনা থাকে, বিশেষ করে ছোট বাচ্চা, বৃদ্ধ এবং যাদের ডায়াবেটিস রয়েছে। Samsung Galaxy Note 7। আপনি যে ফোনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা 2016 সালের 2 আগস্ট বাজারে আসে এবং ওই বছরেরই আগস্টের 19 তারিখে তারা ফোনটি অফিসিয়ালি লঞ্চ করে। এই ভার্সনটি পূর্বের ভার্সন থেকে একটু আপডেট করা হয়েছিল এবং এতে রান করা হয়েছিল অ্যান্ড্রয়েড 6.0.1 OS এবং খুবই পাওয়ারফুল একটি সিস্টেম। কিন্তু ফোনটির ইউজাররা ফোন ব্যবহারকালীন বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হয় এবং বেশ কিছু দেশে এটা কমপ্লিটলি ব্যান করে দেওয়া হয়। আমেরিকায় স্যামসাং গ্যালাক্সি নোট 7 ব্যানের ব্যাপারটা আপনি হয়তোবা বিভিন্ন পেপার পত্রিকায়ও দেখে থাকবেন। 2016 সালের 11ই অক্টোবর ফোনটির উৎপাদন বন্ধ করে দেওয়া হয় এবং স্যামসাং তাদের শোরুমগুলোকে নির্দেশ দেয় ফোনটি বিক্রি বন্ধ করে দেওয়ার জন্য এবং ইউজারদের নির্দেশ করা হয় ফোনটি টার্ন অফ করে ব্যবহার বন্ধ করার জন্য। এবং এসবের পেছনে অনেকগুলো কারণ জড়িত ছিল, যার মধ্যে প্রধান কারণগুলো হলো ওভারহিটিং এবং এক পর্যায়ে ধোঁয়া বের হয়ে আসা। এমনকি অনেক স্থানে ফোনটি ব্লাস্ট হওয়ার সংবাদ পাওয়া গিয়েছে এবং এসবের পেছনে ব্যাটারির ডিজাইনে গন্ডগোল থাকার বিষয়টি হাইলাইট করা হয় যে ফোনটির সাথে হার্ডওয়্যার অ্যাডজাস্ট করতে পারছে না। তবে ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে সেজন্য স্যামসাং তাদের বর্তমান ফোনগুলোতে আরও নতুন প্রযুক্তি ব্যবহার করছে। Spy pen. কিছু দেশ এইসব গ্যাজেটের ব্যাপারে খুবই সতর্ক, অর্থাৎ যা দিয়ে অন্যের উপরে নজরদারি করা যায়। এখন আমরা দেখছি একটি পেন ক্যামেরা, যা দিয়ে ফুল এইচডি কোয়ালিটিতে ভিডিও এবং অডিও রেকর্ড করা সম্ভব এবং এটা দেখতে একেবারে কলমের মতো হবার কারণে বাইরে থেকে বোঝা যায় না যে এটার ভেতরে কি আছে। এটির ভিডিও কোয়ালিটি এতটাই ভালো যে এটা দিয়ে 30 ফ্রেম পার সেকেন্ড শুট করা সম্ভব এবং এটা দিয়ে আশেপাশে কি ঘটছে বা কে কি করছে সবকিছুই রেকর্ড করা সম্ভব। যদিও এ ধরনের কলম এখন অনেকের কাছেই দেখতে পাওয়া যায়, বিশেষ করে স্পাই মুভি ফ্যানদের কাছে। তো আপনি যদি এ ধরনের স্পাই ডিভাইস নিয়ে রেস্ট্রিক্টেড কান্ট্রিগুলোতে ধরা পড়েন তবে আপনি জেলেও যেতে পারেন।
ই-সিগারেটস। আপনি কি কখনো পাবলিক প্লেসে অন্যের সিগারেট খাওয়ার কারণে বিরক্ত অনুভব করেছেন? তো এখন আপনার জন্য একটি সুসংবাদ রয়েছে, আর সেটি হলো অধিকাংশ দেশেই এখন এটা ব্যান করা হয়েছে, বিশেষ করে ইলেকট্রিক সিগারেট। বহির্বিশ্বে ইলেকট্রিক সিগারেটের বহুল প্রচলন রয়েছে। এগুলোর আবার আলাদা আলাদা প্রকারভেদ রয়েছে। কিছু সিগারেটে স্বল্প পরিমাণে নিকোটিন মিশ্রিত থাকে, আবার কোনোটিতে শুধুমাত্র ফ্লেভার দেয়া থাকে। কিন্তু আসলে এই ইলেকট্রনিক সিগারেট হলো সাধারণ সিগারেটগুলোর থেকে আরও অনেক বেশি ক্ষতিকর। তবে কিছু কোম্পানি দাবি করে থাকে যে এগুলোর মাধ্যমে আপনি আপনার নিকোটিন অ্যাডিকশন থেকে মুক্তি পাবেন। কিন্তু 2008 সালের একটি ঘটনায় দেখা যায় তাদের এরকম কোনো এভিডেন্স ছিল না যার দ্বারা প্রমাণ হয় এটা সিগারেটের নেশা কমাতে সাহায্য করে। তবে কিছু কান্ট্রিতে এখন এটাকে ফ্যাশন ট্রেন্ড হিসেবে প্রদর্শন করা হয় যাতে এটার পপুলারিটি বৃদ্ধি পায়। 2009 সালের একটি গবেষণায় দেখা যায় বাজারে থাকা সাধারণ সিগারেটগুলোর থেকে এগুলো আরও বেশি ক্ষতিকর। কিন্তু তারপরেও অনেক কোম্পানি দাবি করে থাকে তাদের প্রোডাক্ট সেফ, কিন্তু কেউই উপযুক্ত প্রমাণ দিতে পারেনি যে তাদের প্রোডাক্ট নিরাপদ। লেজার পয়েন্টার্স। এটি একটি সম্পূর্ণ সেফ টয়, কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে এটি গাড়ি দুর্ঘটনা এমনকি বিমান দুর্ঘটনা পর্যন্ত ঘটাতে পারে। লেজার পয়েন্টার হলো একটি পোর্টেবল টুল যা ভিজিবল রেঞ্জের মধ্যে সূক্ষ্ম বিম আকারে ইলেকট্রোম্যাগনেটিক কম্পন সৃষ্টি করে। এদের মধ্যে সবথেকে রেয়ার হলো সবুজ পয়েন্টার। তাদের ওয়েভলেন্থ 510 থেকে 530 ন্যানোমিটার পর্যন্ত হয়ে থাকে, যা একটি সাধারণ মানুষের দেহের ক্ষতি করার জন্য যথেষ্ট। এছাড়াও সবুজ লেজার পয়েন্টার অন্যগুলোর থেকে অনেক বেশি উজ্জ্বল। এ কারণে কিছু লেজারে ইনফ্রারেড ফিল্টার লাগানো থাকে, কিন্তু কম দামিগুলো সেটা থাকে না। তো আপনি যদি এটা কারো চোখে দীর্ঘ সময়ের জন্য তাক করে থাকেন তবে আপনি তার চোখ পর্যন্ত নষ্ট করে দিতে পারেন, এবং এ কারণেই এই লেজার পয়েন্টার অনেক দেশেই ব্যান করা হয়েছে। তো লেজার রশ্মি মারার কারণে কোনো ড্রাইভার বা এয়ারপ্লেনের পাইলটের যদি ক্ষতি হয়ে যায় তবে এক্ষেত্রে অন্যের জীবনেরও ঝুঁকির সম্ভাবনা থাকে, এবং এ কারণে আপনি লেজার ইউজ করার জন্য জেলেও যেতে পারেন। ব্ল্যাকবেরি ফোন। সর্বপ্রথম 1997 সালে ব্ল্যাকবেরি তাদের ওয়্যারলেস কমিউনিকেশন ফোন বাজারে আনে এবং এক পর্যায়ে তারা বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। তাদের ফোনে দেওয়া প্রধান সুবিধাগুলোর মধ্যে একটি ছিল কোয়ার্টি কিবোর্ড, যা ডাটা এন্ট্রির কাজকে সহজ করে দেয় এবং বিভিন্ন ধরনের ফরম্যাটের ফাইল নিয়ে কাজ করার সুবিধা দেয়। তবে এসবের মধ্যে ব্ল্যাকবেরির প্রদান করা অন্যতম একটি ফিচার ছিল হাই লেভেল সিকিউরিটি। এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডাটা এনক্রিপ্ট করে পাঠানো হতো, যার ফলে সেন্ডার এবং রিসিভার ছাড়া ওই ডেটা আর কারো পক্ষে খোলাই সম্ভব ছিল না, এবং এ কারণে বিভিন্ন কোম্পানি তাদের গোপনীয় ডাটাগুলো ব্ল্যাকবেরি ফোনের মাধ্যমে আদান প্রদান করত। যদিও হাই সিকিউরিটি সবার জন্য সুবিধাজনক নয়। কিছু কান্ট্রি সিদ্ধান্ত নিল ব্ল্যাকবেরি তাদের দেশ থেকে ব্যান করে দেওয়া হবে, এবং এসবের পেছনে কারণ ছিল হাই সিকিউরিটি এনক্রিপশন, যা দেশগুলোর আইনি সংস্থা এবং স্পেশাল আইসিটি বিভাগকে ইউজারের মধ্যে আদান প্রদানকৃত মেসেজ পড়তে দিত না বা তাদের উপরে নজরদারি করতে দিত না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।